আপনার সামনে একটা লোক সুদের টাকা দিয়ে বিশাল বড় বাড়ি করে ফেলতেছে, আর আপনার বাসায় ভাতের চাউল নাই। ওই জায়গায় আপনি স্যাক্রিফাইস করছেন না, আমি উপোস থাকবো, এই পচা গুয়ে হাত দিব না। সুদের টাকা খাওয়া আর টাঙ্গি থেকে তুলে ভাত খাওয়া, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। পায়খানার কমেডের ভেতর থেকে ভাত তুলে খাওয়া আর সুদের নতুন নতুন টাকা খাওয়া একই কথা। কারণ যেই জিনিস মায়ের সাথে জেনা করার মতো, সেই জিনিস কিভাবে আপনি সন্তানের পেটে দেন, বিবির পেটে দেন? এটা কত ভয়ঙ্কর জানেন? এটার ভয়ঙ্করের লেভেল হচ্ছে যে যত টাকা খাইছেন অতটা সাপ, অতটা বিচ্ছু। বোধ পোলাপাইন এখন বিয়ে করার চিন্তায় ফেলাই দিয়েছে মাথা থেকে। যে পরিস্থিতি শুরু হয়ে গেছে, বিয়ের নামে যে প্রহসন বর্তমানে, যে কাবিনের যে অবস্থা, যুবকরা এখন আর বিয়ে করবে না, রোজা রাখবে। ঠিক কিনা জোরে কথা বলেন? কন্টিনিউ রোজা, আলা তুল সিয়াম, আর কোনো উপায় নাই তো, ঠিক কিনা? এরপরে চল্লিশে পরে বাকি বিশ চলে গেছে যে জাগা কিনা, নাতির বিয়ে, ফতির বিয়ে, মেম্বারি, চেয়ারম্যানই। ষাট বছর পরে যখন ধপ করে পড়ে শুয়ে গেছে মসজিদের খাটে, দেখে যে জান্নাতের চাবিটা দুনিয়াতে রেখে চলে যাচ্ছে কবরে। এটাই। সেজন্য আপনি প্রতিদিন গনে গনে নেন। উনিশে নভেম্বর আপনার জীবন থেকে চলে গেছে অলরেডি, আরো আধা ঘন্টা আগে শেষ। আপনি কেয়ামতের আগে কোনোদিন আর উনিশে নভেম্বর ফেরত আনতে পারবেন না। আজকে উনিশে নভেম্বর সফল ব্যক্তি কে? যে ফজরের নামাজ পড়ে শুরু করেছিল, যার জোহর, আসর, মাগরিব, এশা প্রত্যেকটা ওয়াক্তের নামাজ বরাবর হয়েছে, সে সফল, সে সফল, সে সফল। যে উনিশে নভেম্বর দিনটা হালাল মুখে দিয়ে কাটিয়েছে, যে উনিশে নভেম্বর দিনটায়।